শৈলকুপায় যুবকের উপর অতর্কিত হামলা, অবস্থা আশঙ্কাজনক, থানায় অভিযোগ দায়ের। ঝিনাইদহের শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের চরপাড়া গ্রামের আক্তার হোসেন নামের এক যুবকের উপর আজ সকালে গ্রামের প্রতিপক্ষের লোকজন পিটিয়ে ও কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে। আক্তার হোসেন একই গ্রামের মৃত মতিয়ার রহমানের পুত্র। আক্তার ঢাকার একটি বেসরকারি স্কুলে চাকরি করেন। পরিবারের সাথে ঈদ করার জন্য গতকাল রাতেই বাড়িতে আসেন এবং আজ সকালে 9টার দিকে তিনি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে বাড়ির বাইরে দিয়ে দোকানের উপর যাওয়ার সময় আগে থেকে ওত পেতে থাকা 10 থেকে 12 জন লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্তারুলের উপর হামলা করে।
আজ সকালে আমি কিছুই জানি না। আমি কালকে পরশুদিন ঢাকা থেকে বাসায় আসছি। আসার পরে গ্রামে এরকম বাসায় থাকি, ঘুরে বেড়াই। সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে মিসাক করতে করতে দোকানের উদ্দেশ্যে বের হয়েছি। আর যখনই ওদের বাসার সামনে যাই তখনই চারিদিক থেকে ঘিরে নিয়ে আমাকে আক্রমণ করে বিনা কথায়। সেলিম আছে, মুন্সি আছে, কুদুসি ছেলে পিয়াস আছে, তারপরে আইয়ুব মণ্ডল আছে, এগুলোই আরও আছে। তাদের হাতে কাইতে ছিল, কারোর হাতে ইট ছিল।
এ সময় আক্তারুলকে গুরুতরভাবে জখম করে রেখে পালিয়ে চলে যায় সেই প্রতিপক্ষের লোকজন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন। এ ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন আক্তারুলের স্বজনরা।
আর সকালবেলা সে ঘুমেতে উঠে রাস্তায় হাঁটতে আসে, হাঁটার পরে তার এসে সামনের থেকে পিছনের থেকে এসে মারধর করিয়াছে, মানে কুপাইছে। এখন থানায় জানাইছি, এখন বিচার চাচ্ছি, এর উপযুক্ত শাস্তি যেমন হয়।
Desk report, Eagle TV news.